নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকেই দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ, আবার কোথাও দেখা যাচ্ছে রোদের উকি ঝুঁকি। যদিও হাওয়া অফিস বলছে যে আগামী কয়েকদিন রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে। উৎসব হিসাবে সামনেই রয়েছে জামাই ষষ্ঠী, আর সেই জামাই ষষ্ঠীতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আগরতলা হাওয়া অফিস। বৃষ্টিপাতের ফলে পেটপুজোর উৎসবের দিন স্বস্তিতে থাকবে জামাইরা। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, বাঙালিদের 12 পার্বণের মধ্যে একটি হচ্ছে জামাই ষষ্ঠী, আর সেই জামাই ষষ্ঠীতে এবার বৃষ্টির পূর্বাভাস তুমি কি জানতে পারছো?
একেবারেই তাই। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে ঝড় বৃষ্টির আমরা প্রত্যেকটা সময় আপডেট রাখছি, কখন কি খবর, তোমার আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কোন কোন সময় কি বুলেটিন দেওয়া হচ্ছে, সেই অনুযায়ী আমরা যেটা জানতে পারছি, আগামী কালকেই দেখো জামাই ষষ্ঠী, তারই মধ্যে রাজ্য জুড়ে জারি করে দেওয়া হয়েছে হলুদ সতর্ক বার্তা। অর্থাৎ গোটা রাজ্যের বুকে এই হলুদ সতর্ক বার্তা থাকছে আপাতত আগামী তোমার 14 তারিখ পর্যন্ত। এবং আগামীকাল 12 তারিখে যেহেতু জামাই ষষ্ঠী রয়েছে, তাই আগামী কালকের জন্য এই হলুদ সতর্ক বার্তা গোটা রাজ্যের বুকে জারি থাকছে। তবে আগামী 16 তারিখ পর্যন্ত রাজ্যে বৃষ্টিপাতের যে পূর্বাভাস সেটা এই মুহূর্তে দিয়েছে আগরতলা হাওয়া অফিস। তবে আগামী কালকের দিনটার দিকে সকলেই তাকিয়ে রয়েছে, কারণ জামাই ষষ্ঠী মানে জামাইরা যাবেন শ্বশুর বাড়িতে, একটা পেট পুজো রয়েছে, তোমার বাজার বা হাটে বা শ্বশুরদের একটা ব্যস্ততা থাকে, মাছ মাংস থেকে শুরু করে ফলমূলের দোকানে সর্বত্র একটা ভিড় লেগে থাকে। কিন্তু এই পরিস্থিতিতে যদি রাজ্যে ঝড় বৃষ্টি হয় তাহলে কিন্তু কোথাও গিয়ে একটা ব্যাঘাত সৃষ্টি হতে পারে, এমনটাই আবার মনে করছেন বিভিন্ন মহল। তবে সেক্ষেত্রে আগরতলা হাওয়া অফিস যেটা জানিয়েছে বৃষ্টির পূর্বাভাস, আর সেই বৃষ্টির পূর্বাভাস মোতাবেক কিন্তু আমরা দেখেছি যে ঠিক ঠিক ভাবেই বৃষ্টিপাত চলছে রাজ্যের বুকে। গত 24 ঘন্টার কথাও যদি বলি, গত 24 ঘন্টাতে রাজ্যের 7 জেলাতে বৃষ্টিপাত হয়েছে, শুধুমাত্র খোয়াই বাদ দিয়ে সব বাদবাকি সব জেলাতেই বৃষ্টি। এবারে কোথাও কম কোথাও বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। আগামী 24 ঘন্টা তো একইভাবে বৃষ্টি জারি থাকছে। তবে আজকে যদিও সকাল থেকে দেখেছি রোদ উঠেছে, এখনো পর্যন্ত ঘড়ির কাঁটা 12টা পেরিয়ে গেছে, তবে রোদ রয়েছে, কিন্তু গতকালকে এই রোদটা পরিলক্ষিত হয়নি। তাই সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তোমার অনেকটাই স্বাভাবিকের থেকে নিচে ছিল তাপমাত্রা। আজকের দিনে দাঁড়িয়ে স্বাভাবিকের কাছাকাছি এখনো রয়েছে তাপমাত্রা, কিন্তু তোমার সর্বনিম্ন যে তাপমাত্রা আজকে সকাল পর্যন্ত পরিলক্ষিত হয়েছে সেটা স্বাভাবিকের থেকে নিচেই রয়েছে। তাই সেক্ষেত্রে রাজ্যের আবহাওয়ার অনেকটাই অনুকূলে রয়েছে এক প্রকার বলা যায়। শুধুমাত্র ত্রিপুরা নয়, উত্তর পূর্বের রাজ্যগুলিতে এই মুহূর্তে আবহাওয়া অনুকূলেই রয়েছে একটা। কিন্তু যদি দেশের বাদবাকির দিকে আমরা নজর রাখি, সেক্ষেত্রে কিন্তু ভীষণই ভয়াবহ এক প্রকার পরিস্থিতি রয়েছে। আইএমডির পক্ষ থেকে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে ঝাড়খণ্ড থেকে শুরু করে বিহার থেকে শুরু করে দেশের উত্তর ভারতের ক্ষেত্রে, এবং পশ্চিমবঙ্গে বৃষ্টির দেখা এক প্রকার নেই বললেই চলে। তাই এই রাজ্যে জামাইরা কিছুটা স্বস্তিতে ভুরিভোজ করলেও পার্শ্ববর্তী রাজ্যগুলিতে কিন্তু জামাইরা ততটা স্বস্তিতে আগামীকালকে ভুরিভোজ করতে পারবে না বলে দেশের মৌসম ভবন জানাচ্ছে। তবে বৃষ্টিপাতের ক্ষেত্রে যদি এবার রাজ্যের কথা যেটা বলছিলাম তার সঙ্গে যদি তাপমাত্রার কথা বলি, তাহলে সর্বোচ্চ তাপমাত্রা দেখা গেছে আজকে সকাল পর্যন্ত যেটা পরিলক্ষিত তা হচ্ছে 31 ডিগ্রি সেলসিয়াস এবং অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 27 ডিগ্রি। আজ ভোর পর্যন্ত 26.9 ডিগ্রি পরিলক্ষিত হয়েছে সর্বনিম্ন তাপমাত্রা এবং বাতাসের যে আর্দ্রতা রয়েছে সেই আর্দ্রতার পরিমাণ যথেষ্ট থাকার কারণে একটা অস্বস্তি ভাব রয়েছে, জারি রয়েছে এবং এটা থাকবে, এটা বজায় থাকবে আপাতত পক্ষে, যেমনটা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে সেক্ষেত্রে বৃষ্টিপাতের যেহেতু সতর্কতা রয়েছে, তাই কিছুটা হলেও যেন স্বস্তি রয়েছে রাজ্যবাসীর মনে, যেটা আমরা এখনো অবধি জানতে পারছি। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ কাল জামাই ষষ্ঠী, কিন্তু জামাই ষষ্ঠীতে রাজ্যে হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে। বৃষ্টিপাত সহ বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে উত্তর পূর্বাঞ্চলের প্রত্যেকটি রাজ্যে এবং ইতিমধ্যেই রাজ্যের জন্য হলুদ সতর্ক বার্তা রয়েছে। কিন্তু দক্ষিণের রাজ্যগুলিতে কিন্তু তাপপ্রবাহ বইছে, সেখানে এক প্রকার অস্বস্তি, চরম উত্তাপ পরিলক্ষিত হচ্ছে। কিন্তু উত্তর পূর্বাঞ্চলে মনোরম আবহাওয়া থাকবে এমনটাই জানাচ্ছে আইএমডি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।